হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্যে আজকের আর বাইরের ভিডিও করিনি। আমাদের এখানে তো অবিরাম বৃষ্টি চলেই যাচ্ছে, সেই জন্যে বেশ কিছু বীজ আনা ছিল, সেই বীজগুলো আমি বসিয়ে দিয়েছিলাম। সেগুলো কিভাবে বসালাম তারই ভিডিও আপনাদের জন্য এনেছি। আর এখানে দেখুন, আমি গাঁদা গাছের ফুল দানা ছড়িয়েছিলাম, সেই দানা থেকে কিন্তু গাছও বার হয়ে গেছে। এই যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু গাছ বার হচ্ছে। এখানেও দেখতে পাচ্ছেন, মাত্র দুদিন হয়েছে, এর থেকে কিন্তু হালকা হালকা গাছও বার হচ্ছে। আশা করছি এগুলো আমি ভালোভাবে তৈরি করতে পারবো। আপডেট যেমন থাকবে আপনাদের জানাতে থাকবো। আর এই গাছের আর কি কি শীতকালের অগ্রিম কি কি গাছের দানা আমি বসালাম সেগুলো এই ভিডিওর মধ্যে থাকবে। বন্ধুরা, এটা কিন্তু কোনো প্রকার স্পন্সর ভিডিও নয়, আমি কিছু গাছ কিনেছিলাম তারই ভিডিও। এখানে কিছুটা কপির গাছের দানা আছে, সেই দানাগুলোই আমি এখন ছড়িয়ে দেবো। এই কৌটোটার মধ্যে এই দানাগুলো দিয়েছে, তবে এই দানাগুলোর সবটুকু আমি দেব না, এখন আমি কিছুটা দেব। আর পরবর্তীকালে যখন শীতকাল পড়বে তখনের জন্য আমি কিছুটা বীজ সংগ্রহ করে রাখবো। এখন আমি দেখছি যদি আগাম গাছটা লাগানো যায় বা এর থেকে যদি গাছ হয় তাহলে আমি কিন্তু আগাম ফুলকপি পাবো।
তো আমি এটা আগাম লাগিয়ে দেখছি এইভাবে ঘরে যারা চাষ করে বাগানে তারা করতে পারে কিনা, সেই জন্য আমি এটা টেস্ট করছি। তবে এই ডেটা থেকে যদি গাছ তৈরি হয় তার এক মাস বাদে আমি আবার কিছুটা বীজ ফেলে দেবো। তবে এই ফুলকপির বীজ তৈরি হতে কিন্তু অনেক সময় নেয়, কারণ প্রায় 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ মতো বাদে কিন্তু এর থেকে অঙ্কুরোদ্গম বার হবে। যাই হোক, আমি এইভাবে রেখে দেব। আর এটা আমি বাইরে বের করব না, কারণ এখন তো বৃষ্টি পড়ছে, তো এখন ঘরের মধ্যেই রেখে দেবো। দেখি এতে কতটা কিভাবে তৈরি হয়, তারপরে আপডেট আপনারা পেতে থাকবেন। ট্রের উপর থেকে আমি শুকনো কোকোপিট এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এইটার মধ্যে আমি শুধুমাত্র কোকোপিটই দিয়েছি, আর অন্য কিছু মেশাইনি, কারণ অন্য কিছু মেশানোর প্রয়োজন নেই। এখানে দেখছেন আমি কিছু সেজের দানা নিয়েছি। এই সেজটা আপনারা নিশ্চয়ই জানেন, অনেকে ধুনোর কাজে ব্যবহার হয়, পুজোর ক্ষেত্রে ব্যবহার হয়, ঘরে ধুনো দিতে। এটা কিন্তু ঘরের নেগেটিভিটি দূর করতে অনেকটা কাজে লাগে। এছাড়া যারা অকাল্ট সায়েন্সের মধ্যে আছে তাদের কাছে কিন্তু এই সেজের পাতার ধোঁয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধরুন যারা রেইকি করেন বা অ্যাঞ্জেল এই ধরনের হিলিং পারপাসের কাজগুলো করে থাকে, সেখানে কিন্তু সেজের ধোঁয়াটা কিন্তু খুবই তাদের পক্ষে উপকারী। এছাড়া যেমন ট্যারো কার্ডকে চার্জ করতে, ক্লিন করতেও কিন্তু এই সেজের দানা প্রয়োজন হয়। এবারে আপনারা নিশ্চয়ই ভাবছেন এই সেজের দানা আমি কেন লাগাচ্ছি, কারণ আমিও অকাল্টের মধ্যেই আছি, আমিও এগুলোর চর্চা করি, আমিও হিলিং করে থাকি এবং ট্যারো কার্ড রিডারও আমি, যার জন্যে সেজের পাতাটা আমার দরকার হয় প্রায় এই সমস্ত কিছু ক্লিন করতে বা নিজের ঘরটাকে ক্লিন করতে, পুজো ক্ষেত্রে। তো সেই জন্যে আমি এই দানাটা লাগাচ্ছি। এখানে কিছুটা ফ্রেঞ্চ মেরিগোল্ডের বীজ আমি ছড়িয়ে দিচ্ছি, তবে বেশি নয়, এটাও আমি অল্প করেই লাগাবো, বেশি আমি লাগাবো না, কারণ শীতকালের সময়ও আমি কিছু দানা ছড়াবো, সেই সময়ের জন্যও আমি কিছুটা বীজ সংগ্রহ করে রেখে দেবো। এটা আমি আগাম লাগাচ্ছি কারণ শীতকালে সব ফুল গাছ যদি একসাথে বসিয়ে দেওয়া হয় তাহলে ফুলগুলো কিন্তু একটা সিজনের মধ্যেই শেষ হয়ে যায়, বাগানও খালি হয়ে যায়। তাই আমি একটু আগে পিছে করে লাগাচ্ছি। যদি আমি এর থেকে গাছ তৈরি করতে পারি তাহলে শীতের একটু আগে থেকেই আমি ফুল পেতে থাকবো বা শীতের শুরুতেই আমি ফুল পেতে থাকবো, সেই জন্য আমি এটা রাখছি। আর কিছু ফুল আমি মানে ফুল গাছের দানা আমি শীতকালে বসাবো, সেই জন্য আমি কিছুটা সংগ্রহ করে রাখছি। তবে আমি খুব বেশি বসাবো না, কারণ আজকের আমি কিছুটা গ্রো ব্যাগও কিনে এনেছি, সেই গ্রো ব্যাগের মধ্যেও আমি কিছুটা ফুল দেবো, কারণ এই গাছগুলো বসলে এর থেকে কিছুটা ফুল উঠে যাবে, তারপরে আবার নতুন গাছ বসাবো সেই জায়গায়। এখানে দেখছেন মিক্স মেরিগোল্ড আছে, এর মধ্যে তিনটে কালার আছে, কিন্তু কোনটা কী কালার যতক্ষণ না গাছে ফুল হবে ততক্ষণ বোঝা যাবে না। তো এটাও আমি কিছুটা বসিয়ে দিচ্ছি। খুব বেশি তো দানা দেয়নি, অল্প অল্পই দানা ছিল। আমি অন্য কোনো জায়গায় এবছরে আমি আর আমার গাঁদা গাছের মাদার প্ল্যান্টটা রাখা হয়নি, যার জন্য আমি এবছরে দানাটা কিনলাম। কিন্তু অর্গানিক বাজার নিয়ে খুব নাম শুনেছি, অ্যাডও দেখছি, সেই জন্য আমি প্রথমবার অর্গানিক বাজার থেকেই আমি সিড কিনলাম। দেখি এবারে এর সত্যিকারের সিডের কোয়ালিটিটা কীরকম হয়, আদৌ এর থেকে গাছ বার হয় কি না, তাহলে বোঝা যাবে সত্যিকারে এটা ভালো কি না। আর কেমন হয় সেটা আপনারা তো দেখতেই থাকবেন, আমাকে ফলো করছেন, তো আপনারা সব আপডেট আপনারা পেতে থাকবেন। এখন আমি এর মধ্যে কিছুটা ডাঁটার শাকেরও দানা ছড়িয়ে দিয়েছি, সেটা আপনাদের আর দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। এখন আমি সামান্য জল দিয়ে এটাকে ভিজিয়ে দিচ্ছি, কারণ কোকোপিট একটু জল ধরে রাখে, সেই জন্যে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই।